নমস্কার বন্ধুরা, Tanushree Home's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সয়াবিন মোমো। আর এই সয়াবিন মোমোগুলো আমি আপনাদের একদম সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো। বন্ধুরা, আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এবার মোমো বানানোর জন্য সবার প্রথমেই আমি মোমোর যে পুরটা থাকে সেই পুরটা তৈরি করে নেব। তো আমি যেহেতু আজকে সয়াবিন দিয়ে এই মোমোগুলোকে তৈরি করব, তাই আমি এখানে সেদ্ধ করে নেওয়া সয়াবিনগুলোকে মিক্সিতে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি এই সয়াবিনের মধ্যে দিয়ে দেব ছোট ছোট করে কেটে নেওয়া বাঁধাকপি। এরপর এখানে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী পেঁয়াজ কুচি আর দিয়ে দেব তিন চারটে কাঁচা লঙ্কা কুচি। এরপর আমি এখানে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে গ্রেট করে নেওয়া আদা আর দিয়ে দেব তিন থেকে চার চামচের মতো সাদা তেল। এরপর দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ। আর আমি এখানে সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম, সেটা কোনো কারণে স্কিপ হয়ে গেছে। এবার এই সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মেখে নেব। তো আমি এখানে সব কিছুকে একসাথে ভালোভাবে মেখে নিয়েছি। আর মোমো বানানোর জন্য এই পুরটা কিন্তু এখন তৈরি হয়ে গেছে। এবার এই পুরটাকে আমি এক সাইডে রেখে দেব। এরপর আমি এখানে নিয়েছি পরিমাণ অনুযায়ী ময়দা। এখন এই ময়দার মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব দু চামচ সাদা তেল। এখন তেল দিয়ে প্রথমে এই ময়দাটাকে ভালোভাবে ময়ম করে নেব। তারপর এই ময়দার মধ্যে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর মোমো বানানোর জন্য কিন্তু এই ডোটাকে খুব বেশি নরম করলে হবে না, একটু শক্ত করেই মেখে নিতে হবে। তো আমার এখানে ময়দার ডোটা তৈরি হয়ে গেছে। এবার এই ডোটা থেকে আমি ছোট ছোট করে লেচিগুলোকে কেটে নেব। এবার আমি একটা লেচি শুকনো ময়দায় কোট করে নিয়ে চাটুর উপরে নিয়ে নেব। তারপর এই লেচিটাকে বেলে একটা পাতলা রুটি তৈরি করে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, ঠিক এরকম পাতলা করে কিন্তু এই রুটিটাকে তৈরি করতে হবে। এবার এই রুটির মাঝখানে তৈরি করে রাখা পুরটা দিয়ে দেব। এবার এই রুটির যে কোনো একটা সাইড নিয়ে ঠিক এইভাবে করে ভাঁজ করে নিয়ে মোমোটাকে তৈরি করে নেব। তো এই দেখুন বন্ধুরা, এখানে আমার একটা মোমো তৈরি হয়ে গেল। এবার আমি আপনাদের আরও একটা মোমো তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, আপনারা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন যে এই মোমোটাকে ঠিক কীভাবে তৈরি করছি। আর বন্ধুরা, আপনারা চাইলে এখানে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনেই এই মোমোগুলো তৈরি করতে পারেন। তো এই দেখুন বন্ধুরা, এখানে আমার সবগুলো মোমো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এই মোমোগুলোকে ভাপিয়ে নেওয়ার জন্য আমি ঠিক এরকম একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি। আর এই পাত্রটার নিচে কিন্তু গরম জল রয়েছে। এবার আমি এই মোমোগুলোকে কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য ভালোভাবে ভাপিয়ে নেব।
ফিরে এলাম কুড়ি মিনিট পরে, এখন ঢাকাটা খুলে নেব। আর এখন কিন্তু এই মোমোগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাস অফ করে এই মোমোগুলোকে আমি একটা প্লেটে তুলে নেব। তারপর এই গরম গরম মোমোগুলো পরিবেশন করার জন্য একদম তৈরি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। তার সাথে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।